আচ্ছা বলুন তো আপনারা, যদি কোনো মানুষ কিছুদিন আগে পর্যন্ত যিনি সতেজ ছিলেন, খুব দৌড়ঝাঁপ করে বেড়াতেন, হঠাৎ যদি তার যে কোনো কারণে হোক যদি দুর্বলতা অনুভব করেন এবং আগের মতো সেই নড়াচড়ার শক্তি না থাকে, তা যদি হারিয়ে ফেলেন, তাহলে কেমন মনে হবে? এটা নিশ্চয়ই দুর্বলতা, শারীরিক দুর্বলতা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যে ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করতে চলেছি সেটা শারীরিক দুর্বলতার জন্য একটা সুন্দর এবং বহুল চর্চিত তদবির ও নকশা। তো চলে আসা যাক, যেটা আপনাদের জন্য হাজির করেছি সে সম্পর্কে কিছু কথা। নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন, অনেক অনেক বেশি ভালোবাসা। এই মুহূর্তে আপনাদের সামনে আমি এটাই বলতে পারি যে যে বছরটি আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, এই বছরে সুখ দুঃখ, শোক তাপ অনুতাপ, ক্ষোভ অভিমান সব কিছুর মধ্য দিয়ে অনেকে যেমন সময়টা কাটিয়েছেন, আবার বর্ষগত রাশিফল অনুযায়ী কিছু কিছু মানুষ কিন্তু খুব আনন্দ ঘন মুহূর্তও কাটিয়েছেন। এটাই তো হবে, এটাই জোয়ার ভাটা, প্রকৃতির নিয়ম এটাই, তার ব্যতিক্রম তো আমরা কেউ হতে পারি না, না? তো মনে করুন আজকের আমি আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড দিচ্ছি, গতকালও যে মানুষটি সুস্থ ছিলেন তিনি যদি আজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং সেটা দীর্ঘমেয়াদী যদি শারীরিক কোনো দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য আমি একটা রিকোয়েস্ট করব, বিশ্বাস করুন আর নাই করুন, অন্তত এই প্রক্রিয়াটা শুরু করতে যেমন আপনাদের খুব বেশি পয়সা খরচও হবে না, তেমনি খুব বেশি সময়টাও নষ্ট হবে না। এটা মানে এই যে প্রক্রিয়াটা, এটা নিজেই আপনি করতে পারেন। আর তান্ত্রিকতা যারা করে থাকেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, কিভাবে এটা অ্যাপ্লাই করবেন সেই সম্পর্কে বলবো। তো তার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই যে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী 2021-এর মে মাসের কথা হয়তো বলেছিলাম যে আমি আপনাদের সবার থেকে আর ইউটিউবের এই দুর্দান্ত প্ল্যাটফর্ম থেকে বিদায় নেব। আজকে আমি ঘোষণা এটাই করছি, ধরে নিন হয়তো এটাই আপনাদের জন্য আমার শেষ ভিডিও আপলোড দেওয়া। আর যদি তেমনটা সময় পাই তাহলে হয়তো 2021-এর জানুয়ারির 15 তারিখ পর্যন্ত হয়তো আপনাদের মাঝে থাকবো, তারপরে আর কোনো দিন আপনাদের সামনে ফিরে আসবো না, কথা দিলাম।
তো বিদায় মুহূর্তের এই প্রাককালে আমি চেষ্টা করব আপনাদের জন্য দুর্দান্ত কার্যকরী কিছু ভিডিও আপলোড দেওয়ার, বা যা দিতে চলেছি তা যদি সবাইয়ের মধ্যে কাজে লেগে যায় বা সবাই যদি কাজে লাগাতে পারেন, আমি মনে করব বছরের যে শেষ দিনে আপনাদের সঙ্গে আমি কথা বলে এই ভিডিওটি আপলোড দিচ্ছি, এটা অন্তত আমার কাছে একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। তো বন্ধুরা আসুন আমি আপনাদেরকে জানিয়ে রাখি এই তদবির বা নকশাটি আপনারা কিভাবে কাজে লাগাবেন। দেখুন, শারীরিক দুর্বলতা, সেখানে পুরুষ বা মহিলা কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু নিয়মটা একই থাকে, কিছু কিছু ক্ষেত্রে একটু ভিন্ন থাকে। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা ঠিক হুবহু সাদা কাগজের উপরে, মনে রাখবেন কিন্তু বেদানার কলম দিয়ে, এটা তান্ত্রিক ভাইরা ভালো জানেন যারা আমার মতো এই জগতে আছেন বা বিলং করছেন। তো বেদানার কলম অর্থাৎ বেদানার ডালকে ব্লেড বা কিছু দিয়ে একটু ছুলে নিয়ে একটু কলমের মতো করবেন। আর একটা কাঁচের দোয়াতে কালি তৈরি করতে হবে। কালিটা হলো কেশর আর গোলাপ জল দিয়ে কালি তৈরি করলেন এবং সাদা কাগজের উপরে নকশাটা লিখবেন, যা আমি লিখেছি ঠিক এরকম হুপা হুপা এরকমই লিখবেন। এটাকে দুটো কপি করবেন জাস্ট, মানে আপনাকে দু পিস তৈরি করতে হবে। আর প্রত্যেকটা নকশার নিচে কিন্তু রোগীর নাম অবশ্যই লিখতে হবে। তো নিয়মবিধিগুলো ভালো করে জানার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন কাইন্ডলি। তো এরপরে আপনারা কি করবেন, এই যে দুটো কপি করেন, একটা কপি কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে তাতে জল ঢেলে রাখবেন। এবারে আস্তে আস্তে যখন ওই কালিটা ধুয়ে ধুয়ে জলটা একটু হলুদ কালার এসে যাবে, ওই কাগজটা ওর মধ্যে থাক, ওতে 2 থেকে 3 চামচ করে জল, এইভাবে কিন্তু সারাদিনে দুবার এক সপ্তাহ যিনি দুর্বলতা অনুভব করছেন তাকে খেতে হবে বা খাওয়াবেন। আর সাথে সাথে এটাও বলবো, আর একটা যে কপি, ওটা কিন্তু একটা লোহার মাদুলিতে ভরতে হবে। লোহার মাদুলিতে ভরে নেবেন, নিয়ে মোম দিতে পারবেন না, মোম দিয়ে আঁটতে পারবেন না, গালা দিয়ে মুখটা এঁটে দেবেন। গতকাল বাংলাদেশ থেকে আমার একটা প্রশ্ন এসেছিল, আমার একটা শিষ্য আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছিলেন। আমি তার উদ্দেশ্যেও বলছি এবং আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, অনেক জায়গায় গালা পাওয়া যায় না, কথাটা ঠিকই কথা। কোনো দশকর্মা দোকান হয়তো গালা নাও রাখে। অ্যাকচুয়ালি গালাগুলো পাওয়া যায় হার্ডওয়ার্সের দোকান বা দশকর্মা দোকানে থাকে, কারণ গালা দিয়ে যে উডেন ফার্নিচারগুলো পালিশ হয়, সেক্ষেত্রে গালার প্রয়োজন হয়। গালা যদি আপনারা না পান, পরিষ্কার পুকুর পাড়ের একটু মাটি নেবেন, শক্ত মাটি, খুব নরম না, একটু উপর থেকে শক্ত মাটি, তার সঙ্গে সর্ষের তেল দিয়ে একটু যেমন ছানা মাখায় ঠিক ওরকম করে ছানা বা ময়দা মাখানোর কথা মাখিয়ে নেবেন, নিয়ে ওটা ওই মাদুলির মধ্যে ভরে দেবেন। দেখবেন খুব তাড়াতাড়ি 1 থেকে 2 ঘন্টার মধ্যে ফুল টাইট হয়ে যাবে ওটা। এবারে কালো সুতো দিয়ে, আর যে কোনো রবিবার মনে রাখবেন কিন্তু, রবিবার সূর্য ওঠার পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে ওই পেশেন্টকে ওই কবচটা ব্যবহার করতে হবে। আর ওই দিন থেকেই যে জলটা, এই জলটাও খাওয়াতে হবে। অস্বাভাবিক এবং দুর্দান্ত সাফল্যের সঙ্গে সেই রোগী কিন্তু 2 থেকে 3 দিন বড় জোর, তার মধ্যে কিন্তু আগের অবস্থায় ফিরে আসবে। তো এটা শুধু আমি বলছি না, আমার গুরুদেব যেখান থেকে আমার পাওয়া এগুলো, এবং আমি সফলতার সঙ্গে সবাই, আমি যে দিয়েছি সফলতার সঙ্গে তার কাজও হয়েছে। আর আমি নিজে সফল বলেই কিন্তু আমার চ্যানেলের নাম রেখেছিলাম সফল তন্ত্রমন্ত্র। আর কিছুটা দিন পরে হয়তো সফল তন্ত্রমন্ত্র আপনাদের মাঝখানে থাকবে, হয়তো আমি থাকবো না, কিন্তু যদি আমার এই প্রয়াস আপনাদের কোনো কাজে লেগে যায় তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত আপনাদের জন্য ছিল এই আমার উপস্থাপনা। সবাই ভালো থাকবেন। আগামীকাল নতুন বছর 2021, সবাইয়ের আনন্দ ঘন মুহূর্ত কাটুক, এটা আমি আশা করি এবং কামনাও করি তাই। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি আপাতত বিদায় নিলাম। পরে দেখা হবে যদি ইংরেজি 15 তারিখ পর্যন্ত আপনাদের জন্য আরও কিছু নিয়ে আসতে পারি, না হলে মনে রাখবেন এটাই আমার শেষ ভিডিও। নমস্কার, খোদা হাফেজ।